রাবার চোরকে আটক করে মেঘালয়ের পুলিশের হাতে তুলে দিল আমতলী থানার পুলিশ। জানা গিয়েছে, গত কিছুদিন আগে আমতলী থানার অন্তর্গত বৈষ্ণবটিলা এলাকার মাধব সাহা নামে এক ব্যক্তি রাবার চুরি করে মেঘালয় পুলিশ চুরি যাওয়া বেশ কিছু রাবার উদ্ধার করে, কিন্তু রাবার চোর ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল। এই ব্যাপারে মেঘালয় পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করে। মেঘালয় পুলিশ তদন্তক্রমে জানতে পারে, রাবার চুরির মূল অভিযুক্ত আমতলী থানার অন্তর্গত বৈষ্ণবটিলা এলাকার মাধব সাহা। পরে মেঘালয় পুলিশ আমতলী থানার পুলিশকে অনুরোধ জানায় রাবার চোর মাধব সাহাকে আটক করার জন্য। সেই অনুসারে আমতলী থানার পুলিশ গোয়েন্দা শাখার পুলিশের সহযোগিতায় বৈষ্ণবটিলা এলাকা থেকে অভিযুক্ত মাধব সাহাকে আটক করে থানায় নিয়ে আসে এবং খবর দেওয়া হয় মেঘালয় পুলিশকে। রবিবার মেঘালয় পুলিশ ছুটে আসে আমতলী থানায়। পরে সমস্ত আইনি প্রক্রিয়া শেষে রবিবার অভিযুক্ত রাবার চোর মাধব সাহাকে মেঘালয়ে নিয়ে যায়। মেঘালয় পুলিশ এর তরফ থেকে জানা গেছে, অভিযুক্ত মাধব সাহাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে মেঘালয়ের আদালতে পেশ করা হবে। এই ব্যাপারে আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার রবিবার রাতে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে এই ব্যাপারে বিস্তারিত তথ্য তুলে ধরেন। পাশাপাশি হিমাদ্রি সরকার আরও জানিয়েছেন, গত শনিবার এক বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছিল, যার বাড়ি বাংলাদেশের নোয়াখালী জেলায়। তার বিরুদ্ধে আমতলী থানার পুলিশ একটি মামলা নথিভুক্ত করে রবিবার তাকে আদালতে প্রেরণ করা হয়েছে।
আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল যে এখানে মাধব সাহা নামে একজন রাবারের গাড়ি চুরি করে নিয়ে এটা মেঘালয়ে বিক্রি করছিল। আমরা একটা জিরো এফআইআর করে এটা মেঘালয় থানা মেঘালয়ে পাঠাইছিলাম। তো মেঘালয় পুলিশ স্টেশনের রিকুইজিশন মূল্যে আমরা মাধব সাহা নামে একজন বৈষ্ণব একজন লোককে আটক করে আজকে তাদেরকে মেঘালয় পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
কালকেও দেখছিলাম স্যার, একজন মানে বাংলাদেশে আটক হয়েছিল। এই বিষয়ে মানে কিছুদিন পরপরই মানে বাংলাদেশে আটক হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন স্যার?
গতকালকে একজন বাংলাদেশে আটক হয়েছিল আমাদের কাছে, যার নাম হলো মোহাম্মদ মাহমুদ্দিন হোসেন, তার বাড়ি হলো নোয়াখালী ডিস্ট্রিক্ট। গতকালকেই বিলোনিয়া দিকে আসছিল এখানে, তো আমরা খবর পেয়ে তারা আটক করে আজকে কোর্টে প্রেরণ করা হয়েছে। আমাদের এই তো অভিযান জারি আছে, সবসময় আমরা আটক করছি বাংলাদেশে।
আজকে কি তাকে স্যার কোর্টে পাঠানো হয়েছে?
আজকে কোর্টে পাঠানো হয়েছে প্রসিকিউশনকে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura twenty four.